এক দুধ বিক্রেতার বিরুদ্ধে রং মেশানোর অভিযোগ রবিবার দিন এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে মালদা জেলার চাঞ্চল থানার অন্তর্গত দুধহাটি এলাকায় স্থানীয় সূত্রে খবর চাঞ্চল বাজারের দুধহাটি এলাকায় দীপক ঘোষ নামে এক দুধ বিক্রেতা দুধের মধ্যে রঙের মতন কিছু একটা মেশাচ্ছে এমন একটি ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায় যদিও ভাইরাল হওয়া ভিডিও সত্যতা যাচাই করেনি আমরা রবিবার এই ঘটনার বিষয়টি সোশ্যাল মিডিয়ার সামনাসামনি হতেই একাংশ ক্রেতা এবং স্থানীয়রা ওই দুধ বিক্রেতাকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে চাঁচল থানার পুলিশ ওই বিক্রেতার বেশ কয়েকটি জার ভর্তি দুধ এবং একটি মোটর বাইক আটক করেছে পুলিশ চাঁচল বাজার এলাকার স্থানীয় বাসিন্দা দেবাশিস চক্রবর্তী বলেন ওই দুধ বিক্রেতা বাজারে এসে দুধ বিক্রি করার সময় বাসন্তী রং এবং জল মিলাচ্ছে এই ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ওই বিক্রেতা এখানে মূলত মহিষের দুধ বিক্রি করে এরপর বিষয়টি জানাজানি হতেই দীপক ঘোষ নামে ওই দুধ বিক্রেতাকে চেপে ধরা হয় কিন্তু তিনি কোনো প্রশ্নের উত্তর না দিয়ে পালিয়ে যায় এই ধরনের রং মিশ্রণ দূত আমাদের বাচ্চারা খেলে শরীরে ক্ষতি হতে পারে বলেও আমাদের ধারণা এ ব্যাপারে প্রশাসনকে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া উচিত চাঞ্চল থানার পুলিশ জানিয়েছে বিষয়টি মৌখিকভাবে জানালেও লিখিত কোনো অভিযোগ হয়নি লিখিত অভিযোগ হলে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে থেকে খবর পাচ্ছিলাম এই পাশেই আমার বন্ধুর বাড়ি বন্ধুর বাড়ি থেকে একবার দুবার দেখেছে এবং কালকে একটা ভিডিও করেছে ভিডিওতে দেখা যাচ্ছে এখানে দুধের সঙ্গে কিছু একটা মেশানো হচ্ছে মিশিয়ে আবার তাতে এক বালতি মতো জল মিশিয়ে দুধটাকে বাড়িয়ে আবার দুধ মেশানো হচ্ছে এইভাবে একটা কালকে আমরা ভিডিও পেয়েছি আমাদের কাছে যে ভিডিও ফুটেজ আছে তারপর তারপরে আমরা কালকে আলোচনা করি বন্ধুরা সবাই মিলে যে না আমাদেরকে এই ব্যাপারটাকে দেখতে হবে কারণ দুধ তো বাচ্চারাও খায় বা বাচ্চারা অসুস্থ রুগীরা সবাই দুধ খাচ্ছে তারপরে এখানে এসে জানতে পারলাম মহিষের দুধ কেনা হচ্ছে তার সঙ্গে মহিষের দুধ যে ঘন থাকার জন্য ওতে জল অনেকটা মেশানো যাচ্ছে মিশিয়ে পাতলা করে ওতে বাসন্তী রং মিশান এবং সেটা রং এবং দুধ সহ আমরা হাতে নাতে এখানে ওকে ধরি দু চার ওকে দেওয়া হয়েছে রাগের মাথায় তারপর তারপরে এখন পুলিশকে আমরা থানায় যোগাযোগ করি এবং থানা থেকে ছেলেটিকে ছেলেটি এখান থেকে পালিয়ে গেল কোনোভাবে তবে এই জিনিসটা চাচল দুধ বাজারে প্রায় সব জায়গাতেই হচ্ছে এক জায়গায় হয়তো আমরা প্রমাণ পেয়েছি বাকিদের প্রমাণ হয়তো আমরা পাইনি ছেলেটা কি আছেন ছেলেটা এখানে নেই ছেলেটা পালিয়ে গেল কোনো ভাবে বাইক দুধ টুধ সব রেখে পালিয়ে গেছে কি নাম ছেলেটা নামটা জানেন এটা জানতে পারলাম ভাকরি ঘোষ বাড়ি নাম হলো দীপক ঘোষ আনন্দর পোতা না কার পোতা বলছে আচ্ছা তো আমরা চাইছি যে সরকার থেকে ব্যবস্থা নেওয়া হোক এবং এখানে প্রশাসন এখানে এসে দুধ বাজারে এসে দুধ গুলো চেক করুক মাঝে মধ্যে কারণ তদন্তের যে ডিপার্টমেন্ট আছে গভর্নমেন্টের তারা ফুড ডিপার্টমেন্ট হোক বা আর কিছু তারা সেখানে ব্যাপারগুলোকে তদন্ত করুক এটাই আমরা চাইছি আমার নাম দেবাশিস চক্রবর্তী বাড়ি বাড়ির চাচল বাজার